হ্যালো এভরিওয়ান, আমি নবীন, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ভীষণ খুশি, কারণ হচ্ছে ছোট্টবেলার থেকে দেখা স্বপ্ন ফাইনালি আজকে পূরণ হতে চলেছে। তো আমি কখনো ভাবতেই পারিনি এই স্বপ্নটা পূর্ণ হতে পারে কখনো। তো আমার ছোট্টবেলার থেকেই নাচটা ভীষণ ভালোবাসি আমি, কিন্তু পারি না বলে সেটা শেখার ভীষণ শখ ছিল, কিন্তু সেটা ছোটোবেলায় কখনো পসিবল হয়ে ওঠেনি। তাই এখন আমি নিজেই নিজের শখটা পূরণ করার চেষ্টা করছি। যাই হোক, এখন আমি যাব নাচের ক্লাসে, সেই জন্য আমি রেডি হচ্ছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। প্রথমে ভেবেছিলাম যে যাব না, তারপর ভাবলাম যে বাড়িতে থাকলে একটুও ভালো লাগবে না, তো তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম নাচের ক্লাসের জন্যে। উঠে পড়েছি টোটোতে, টোটো করে যাচ্ছি ম্যামের বাড়িতে। রাস্তায় পুরো জল জমে গেছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে, অনেকক্ষণ বৃষ্টি হয়েছে আজকে। তো যাই হোক, আমি প্রায় ম্যামের বাড়ির কাছাকাছি চলে এসেছি, নেমে পড়লাম। আর দেখতে পাচ্ছ রাস্তায় কত জল জমেছে। তোমাদেরকে শুধু একটা কথাই বলবো, কোনো কিছু শেখার কোনো বয়স হয় না, যে কোনো বয়সে শেখা যায়, শুধু দরকার মনোবল আর ফ্যামিলি সাপোর্ট। আমি তো ভীষণ লাকি যে আমার ফ্যামিলি মেম্বার্সটা ভীষণ সাপোর্টিভ, আর সাথে আমার কিছু বন্ধুবান্ধব আছে, তাদের কথা না বললেই নয়, তারা অনেকটা উৎসাহিত করেছে আমাকে। তো যাই হোক, আমি এখন ম্যামের বাড়িতে যাচ্ছি। আমি ভীষণ হ্যাপি, বলে বোঝাতে পারবো না। আমি তো ভীষণ এক্সাইটেড যে কী হবে, কী করবো, আমি তো নাচ কিচ্ছু পারি না। তো ম্যাম এই যে সন্ধ্যা দিয়েছে, আর আজকে বৃষ্টির জন্যে সবাই আসতে একটু লেট করেছে। আমি একদিন এসেছিলাম আগেও, ম্যামের সাথে কথা বলে গেছি, আর আজকে ফার্স্ট আসলাম নাচের জন্যে। আর ইনি হচ্ছেন আমার ম্যাম। তো ম্যামের সাথে কীভাবে পরিচয় হয়েছে সেটা কিন্তু পরবর্তী ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো সেকেন্ড পার্টে। আর এনারা সবাই এখানে শেখে ক্লাসে। ম্যামের সম্বন্ধে যদি এখন এত কিছু বলতে যাই তাহলে ব্লগটা অনেকটা লং হয়ে যাবে, সেই জন্য সেকেন্ড পার্টে শেয়ার করবো তোমাদের সব কিছু। আর এই যে এখন মুড়ি চানাচুর আনা হয়েছে, এই মুড়ি চানাচুর একটা দিদিভাই এনেছে, এই যে এই দিদিভাইটা এনেছে। তো আজকে এখন নাচ স্টার্ট হবে, আমি কিচ্ছু পারি না, ফার্স্ট টাইম, জানি না কেমন করব কি করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর বাদবাকিটা তোমাদের কিন্তু সেকেন্ড পার্টে অবশ্যই শেয়ার করবো, সেটাও দেখতে ভুলো না তোমরা।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তোমরা কিন্তু অবশ্যই সেকেন্ড ভিডিওটা দেখো।